হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। এক ভাই গত ভিডিওতে কমেন্ট করেছিল, ভাই Google Translate অ্যাপ কিভাবে ইউজ করে একটু দেখালে খুব ভালো হয় ভিডিওর মাধ্যমে। তো সেই বিষয়ের উপর আজকে কথা বলতে যাচ্ছি এবং সেটাই আজকে পুরো দেখাবো। তো বিদেশ আসার পরে আমাদের একটু ভাষাতে যেহেতু প্রবলেম হয়, সেহেতু এই অ্যাপটার খুব প্রয়োজন বা Google Translate কীভাবে করতে হয় একটু জেনে নেওয়ার খুব দরকার আছে। তো সেই বিষয়ের উপর আজকে জানাতে যাচ্ছি। তো সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটা নামিয়ে নেব। তো গুগল প্লে স্টোরে আমরা চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা লিখব Google Translate. Google Translate লিখলে পারে আমাদের চোখের সামনে দুই নম্বরে একটা অ্যাপ চলে আসবে। আমি লিখে দেখিয়ে দিচ্ছি, G O O G L E T R A N S L A T, translate. Google translate লেখার পরে এই যে দুই নম্বরে যে অ্যাপটা এলো, আমরা এক নম্বরটাও নামাতে পারি, তবে দুই নম্বরটা আমি বলবো সাজেস্ট করব, কারণ এটা খুব ভালো অ্যাপ, রিভিউও ভালো আছে, ফোর পয়েন্ট ফোর রেটিং। তো এই অ্যাপটাতে সমস্ত রকম ভাষা কিন্তু translate করা যায়। তো এখানে ডাউনলোড করে নেবে। আর আজকাল ইনস্টল সবাই করতে পারে, প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করতে হয় এটা হয়তো আর বোঝাতে হবে না। তো আমার এখানে ডাউনলোড আছে, তাই আমার ওপেন দেখাচ্ছে। তো আমি ওপেনে হাত দেবো। তো ওপেনে হাত দেওয়ার পরে আমাকে সব প্রথমে নিয়ে চলে এলো আমার Google Translate একবারে ভিতরে। তো এখানে আমার লগ ইন করা আছে, তাই আমার এই উপরে ছবি দেখাচ্ছে। এখানে লগ ইন চাইবে, তো লগ ইনটা গুগল অটোমেটিক মানে শো করবে, গুগল যতগুলো আপনার জিমেল থাকবে সব শো করবে। তো সেইখান থেকে লগ ইন করে নেওয়া যায় বা খুব সহজেই করতে পারা যায় লগ ইন। তো এইখানে আর লগ ইনটা দেখালাম না, অনেক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সেই জন্য। তো লগ ইনটা খুব সহজেই করা যায়, করে নেবে, না করলেও কাজ করা যায়। তবে লগ ইন করে নিলে পরে হিস্টোরিগুলো পরবর্তীতে দেখা যায় যে কী কী সার্চ করেছিলাম, কী কী translate করেছিলাম, সেগুলো দেখা যায়। তো লগ ইন করার পরে আমরা চলে এসেছি আমাদের ইয়েতে। এখানে কিছু লিখতে বলছে, তো এখানে আমি কিছু লিখলাম, ধরো না বাংলাতে কিছু লিখলাম, বাংলাতে লিখলাম আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি, এটা লিখলাম। দেখো আমাকে কিন্তু আরবিতে translate করে দিল অটোমেটিক। হয়তো নেটের যতটা সময় লাগবে ততটুকুই, বাকি কিন্তু খুব তাড়াতাড়ি হয়, মানে নেটের উপর নির্ভর করে এটা। তো এই যে চলে এসছে, দেখো আমি ভালো আছি, এটার আরবি চলে এসছে। এবারে আমি কিন্তু আরবি পড়তে পারি না ধরো না, তো কীভাবে আমি জানবো যে এটা সঠিক এলো কি না, এখানে আমি শুনে নেব। দেখো এই যে স্পিকারের চিহ্ন, এখানে হাত, হাত দিব, আনা বি খাইরেন মানে আমি ভালো আছি।
أنا أنا بخير.
তো এটা লেখা আসছে। এবার আমি কী করে বুঝবো যে এটা সঠিক হলো না ভুল হলো, সেই জন্য আমি এটাকে কপি করে নিলাম। সর্বপ্রথম কপি করার পরে আমি এখানে আরবি টু বাংলা করে দিলাম। এবারে আরবিটা পেস্ট করে দিলাম। তো কী লেখা আসছে তাহলে আমি বুঝতে পারবো বাংলাতে, তাহলে সঠিক হয়েছে কি না। এই যে আমি ভালো আছি, তাহলে বোঝা গেল যে আরবি বাংলা, প্রথমে বাংলা থেকে আরবি করে নিলাম, সঠিক এলো কি না সেটা দেখার জন্য কপি করে আমি এটাকে আবার বাংলাতে দেখে নিলাম। তো আমার এটা কপি করা থাকলো। আমার যদি কাউকে পাঠাবার ইচ্ছা হয় আমি তাহলে এই কপি করা থাকলো বা এই কপি করে নিলাম আবার, তারপর আমি গিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম বা আমি কিছু করলাম বা কোনো জায়গায় কোনো সোশ্যাল মিডিয়ায় লিখে দিলাম।
এবারে এটা গেল মানে লেখার ক্ষেত্রে। এবারে যদি বলো যে কিভাবে ক্যামেরা থেকে করব বা ফটো থাকলে বা স্ক্রিনশট থাকলে কিভাবে করব, সেই ক্ষেত্রে এই যে ক্যামেরাতে হাত দিতে হবে। ক্যামেরাতে হাত দেওয়ার পরে আমাদের গ্যালারি শো করবে। আমরা এই গ্যালারি থেকেও কিছু করতে পারি, বা ক্যামেরা ডাইরেক্ট আসার পরে এই যে আমার এখানে একটা আরবি পেপার আছে, তো এই পেপারটা আমি translate করে এখন দেখাবো। এই যে আরবি টু বাংলা করাই আছে, এখানে আমি কিন্তু ইংরেজিও করতে পারি, হিন্দিও করতে পারি, এটা আমার উপর নির্ভর করে আমি কোন ভাষায় চাইছি। তো এটা আসার পরে আমাকে অটোমেটিক translate কিন্তু এরা দিয়ে দেবে। এবার আমি এটা একটা ছবি তুলে নেব। ছবি তোলার পরে দেখো এই যে translate করছে, কিছু সময় নেবে, সাময়িক সময়, নেটে যতটা স্পিড থাকবে ততটাই, আমি বারবার বলে দিচ্ছি কিছুটা সময় নেয় লোড হওয়ার জন্য। তো এটা নির্ভর করে নেটের উপরে, আমার একটা আপডেট চলছে সেই জন্য একটু লেট হচ্ছে। তো এই যে চলে এলো পুরো একবারে দেখো বাংলাতে লেখা চলে এসছে। এই যে বাংলাতে লিখলো সব কিছু। এবারে আমি ধরো না এখান থেকে কপি করতে চাইছি, তো কপি করার জন্য আমি সেন্ড সিলেক্ট অলও করতে পারি, আবার সেন্ড টু translate এখানে আমি হাত দিয়ে সমস্ত কিছু হোম পেজে নিতে পারি। তো হোম পেজে নেওয়ার পরে যে বাংলাটা দেখে নাও, এই যেগুলো বাংলা আরবি ছিল, এবারে আরবির পরে আমাদের ইংরেজি এবং বাংলা দুটো ভাষাতে দিয়ে দেবে। এখানে হোম translate করলে কিন্তু দুটো ভাষায় আসে। তো এই যে দেখে নাও চলে এলো সব ইংরেজিতে এটা, আর এই যে বাংলাতে বিমানের শিল্প আল মাসার একটি ভালো পদ্ধতি, এই যে বাংলাতে পুরো লিখে দিয়েছে। বুঝতে বোঝা গেল? এইভাবে আমরা গুগল ট্রান্সলেটে কথা বলি, আমাদের কুয়েতিয়ানদের সাথে এইভাবেই কথা বলি। আমি আমি নিজেই এইভাবে translate করি, তো আমি যেইভাবে করি সেইভাবেই দেখালাম খুব সহজ পদ্ধতিতে। এবারে এই অ্যাপটা যদি কেউ নামাতে না চায়, কেউ যদি চায় যে আমি অ্যাপটা নামাবো না, সেই ক্ষেত্রে আর একটা অপশান আছে, সেটা হলো গুগলে গিয়ে সার্চ করতে হবে Google Translate, সেখান থেকে ডাইরেক্ট করা যায়। তবে অ্যাপ নামিয়ে করাটাই খুব ভালো, এটা হিস্টোরি পরবর্তীতে পাওয়া যায় এবং সব সময়ের জন্য থাকবে, এই হচ্ছে ব্যাপার। এই যে আমার হিস্টোরি আমি দেখতে পারি যে কতগুলো আমার হিস্টোরি হয়েছে, সেই ক্ষেত্রে আমাকে উপর দিকে এইভাবে তুলতে হবে এবং দেখা যাবে সব কিছু। আমার মোবাইলটা এখন হ্যাং করছে সেই জন্য দেখাতে পারছি না। তো এইভাবে translate করা যায়, সমস্ত কিছু হয়তো বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন হলো জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো তখনের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।